প্রথমে একটা কথা বলতে চাই, কান টানলে মাথা আসে, এই বিষয়ে একটু পরে আসতে চাই। কিন্তু হিউম্যান সাইকোলজিতে প্রতিশোধ নামক শব্দটা এতটাই কঠোর একটা জিনিস, আপনি খেয়াল করে দেখবেন আমরা সবাই কিন্তু প্রতিশোধ নিতে চাই। অনেকে সুযোগ পাই, অনেকে সুযোগ পায় না, অনেকে সুযোগ পেয়ে কাজে লাগাতে পারি, অনেকে সুযোগ পেয়ে কাজে লাগাতে পারে না। সুতরাং বিষয়টা কিন্তু সিম্পল। প্রকৃতির নিয়মে আপনি প্রতিশোধ নিতে চাইবেন, সেটা কিন্তু স্বাভাবিক ব্যাপার। আপনি দেখেন পশুর জগতেও কিন্তু প্রতিশোধ নিতে চায়, মানুষ তো চাইবে, সেটা স্বাভাবিক ব্যাপার। এখন অনেকেই বলতেছেন রোহিত শর্মা এমনকি বিরাট কোহলির কেরিয়ার নাকি গৌতম গম্ভীর শেষ করে দিয়েছেন। জিনিসটা কি আদৌ সত্য? আপনি যদি একবার মিলিয়ে দেখেন 2027 বিশ্বকাপে যেখানে তার বয়স হয়ে যাবে 41, রোহিত শর্মা এমনকি একজনের বয়স হয়ে যাবে 39, তারা কিন্তু বর্তমানে এতটা আশানুরূপ খেলতে পারতেছে না। ভবিষ্যতে তারা কোন ধরনের খেলা খেলতে পারবে সেটা তো অনিশ্চিত একটা জিনিস। আপনারা যদি একটু ফ্ল্যাশব্যাকে যান, গৌতম গম্ভীরের সাথে রোহিত শর্মা, সরি বিরাট কোহলি এমনকি মহেন্দ্র সিং ধোনি কি করেছিল সেটাকে আপনাদের মনে পড়ে? যেই ব্যক্তি 2003 সালে ডেবু করেছিল টেস্টে, 2004 সালে ওডিআই ম্যাচে, গৌতম গম্ভীরের কথা বলতেছি, এই ব্যক্তি কিভাবে স্ট্রাগল করে নিজের কেরিয়ারটাকে এস্টাবলিশ করেছিলেন, তার সাথে তারা কি করেছিল সেটাকে একবার চিন্তা করতে পারছেন? কেন আপনারা চিন্তা করতে পারতেছেন না? আপনি একবার মিলাই দেখেন, 2003 সালে যখন তার যাত্রা শুরু হয় তখন কিন্তু বীরেন্দ্র সেহবাগ আর সচিন তেন্ডুলকার তারা ওপেনিং করতো। সচিন আর বীরেন্দ্র সেহবাগের মাঝখানে তিনি যদি সুযোগ পাইতেন কোনো ম্যাচে তিনি ওপেনিং করতেন, আর যদি কোনো ম্যাচে সুযোগ না পাইতেন বেঞ্চে বসে থাকতেন, আর যদি 3 নম্বরে খেলার সুযোগ হতো 3 নম্বর পজিশন তিনি খেলতে পারতেন। দেখেন এত স্ট্রাগলের পরে তার কেরিয়ারটা কিন্তু সুন্দর মতো ভালোই চলতেছিল, কিন্তু 2013 সালে কিন্তু ফুল স্টপ লেগে যায়। এর মাঝখানে যদি আপনি তার কেরিয়ারটা একটু তুলে ধরেন, আপনি কিন্তু বর্ণিল কিছু ইনিংস খুঁজে পাবেন। বর্ণিল ইনিংসের মাঝখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইনিংস কি? 2007 বিশ্বকাপের ফাইনালে 50, এমনকি 2011 বিশ্বকাপের ফাইনালে চেস করার সময় 90 প্লাস একটা ইনিংস, সম্ভবত 97। সুতরাং বুঝতেই পারতেছেন ওই দুটো ইনিংস যদি তিনি ভারতের হয়ে খেলতে না পারতেন, হয়তোবা 2007 বিশ্বকাপের ফাইনালে ভারত জয়লাভ করতে পারতো না, এমনকি 2011 বিশ্বকাপের ফাইনালে ভারত জয়লাভ করতে পারতো না। আপনারা অনেকে বলতে পারেন অন্যান্য প্লেয়ার কি খেলে নাই? জি ভাই, অবশ্যই খেলছে, কিন্তু তার দুইটি ইনিংস ছিল অন্যতম ইনিংস। আপনারা যদি বলেন 2023 বিশ্বকাপের একটা কথা আমি বলি, দেখেন 2023 বিশ্বকাপে কিন্তু আনবিটেন ছিল ফুল টুর্নামেন্ট, ইন্ডিয়া কিন্তু একদম ফেভারিট ছিল, কিন্তু ফাইনালে কিন্তু কারো পারফরমেন্স ছিল না। ফাইনালে কিন্তু একটা বড় দিন, বড় দিনে যদি আপনি পারফরমেন্স দিতে না পারেন তখন কিন্তু ওই যে আনবিটেন ছিলেন ওইটা কিন্তু মানুষ মনে রাখবে না। কি মনে রাখবে? যে ইন্ডিয়া হেরে গেছে, অস্ট্রেলিয়া 2023 বিশ্বকাপের চ্যাম্পিয়ন ছিল। সুতরাং বুঝতেই পারতেছেন এই ছেলে যে কিনা 2007 বিশ্বকাপে আপনাকে এত বড় কাজ করে দিছে, 2011 বিশ্বকাপে আপনাকে এত বড় ট্রফি এনে দিছে, আপনি তাকে যথেষ্ট পরিমাণ সম্মান দিতে পারেন না। তিনি যদি আজকে সুযোগ পান প্রতিশোধ তো নেবে, সেটা স্বাভাবিক ব্যাপার। খেয়াল করে দেখেন যেখানে 2011 বিশ্বকাপের পরে তাকে ক্যাপ্টেন দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হওয়ার কথা, কেন আমি বলতেছি সিনিয়র প্লেয়ার অনেকেরই দলে ছিল না। দেখেন সচিন তো অবসরে চলে যাবেন, স্বাভাবিক ব্যাপার, জহির খান নিচ থেকে চলে যাবেন, আশিস নেহরা চলে যাবেন, তারপরে যুবরাজ সিংয়ের ক্যান্সার, ওই হিসাব করলে ধোনি যেহেতু অনেকদিন ক্যাপ্টেন্সি করে ফেলছেন, তো নেক্সট ক্যাপ্টেন কিন্তু তারই হওয়ার কথা। কিন্তু যখন কোহলি রাইজে চলে গেল, দেখেন 8 সালে যখন তার ওডিআই ডেবু হলো, 2011 সালে যখন তার টেস্ট ডেবু হলো, তিনি এতটাই গ্রিডি হয়ে গেছেন, এতটাই লোভী হয়ে গেছেন, কিছু প্লেয়ারকে দল থেকে ছিঁড়ে ফেলে দিয়েছেন। সুতরাং বুঝতেই পারতেছেন এর প্রতিশোধ কিন্তু গৌতম গম্ভীর যে নিবে না, আপনি কিভাবে সেটা বলতেছেন? কেন বলতেছি? তার কি ফর্মটা এতটাই খারাপ ছিল? আপনি দেখেন 147টা টেস্ট ম্যাচ খেলছেন না, 147টা ওডিআই ম্যাচ খেলে যে ব্যক্তির 40-এর উপর অ্যাভারেজ, 9টা সেঞ্চুরি, একটা 34টা হাফ সেঞ্চুরি রয়েছে, আপনি ওই প্লেয়ারকে দল থেকে ঝেড়ে ফেলে দিচ্ছেন। এমনকি 58টা টেস্ট ম্যাচ খেলছেন, তার অ্যাভারেজ 42, 9টা সেঞ্চুরি, একটা ডাবল সেঞ্চুরি, 42 তার হচ্ছে অ্যাভারেজ। এমন একটা অবস্থায় প্রায় 10,000 রানের কাছাকাছি তিনি করতে পারছেন। এই ক্যারিয়ারটাকে আপনারা নষ্ট করে দিচ্ছেন কি কারণে? হিংসাত্মক কারণে। কারণটা কি? গৌতম গম্ভীর কথা একটু কম বলে, তাকে যদি দলে না হয়, তিনি যদি ক্যাপ্টেন হয়ে যায় অন্যান্য প্লেয়ারের অসুবিধা হতে পারে, এই ধরনের কথা চিন্তা করে কিন্তু কি করা হলো, এই বিরাট কোহলি কিন্তু তাদেরকে সাইড করে দিল। কাদেরকে সাইড করে দিল? 2011 বিশ্বকাপের যারা মধ্যমণি ছিলেন তারা কেউই কিন্তু 2013 সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে ছিল না। আপনি যদি খেয়াল করে দেখেন, সচিন উনি তো চলে যাবেন আমরা সবাই জানি, বীরেন্দ্র সেহবাগ এই প্লেয়ারটার কি অপরাধ ছিল? তিনি তো আরেকটু যদি খেলতে পারতেন 10,000 ক্লাবে যেতে পারতেন, কিন্তু তাকে ঝেড়ে ফেলে দেওয়া হলো। হরভজন সিং যে কিনা 500 ক্লাবের উইকেটে ক্লাবে ঢুকতে পারতেন, তাকে কিন্তু দল থেকে ঝেড়ে ফেলে দেওয়া হলো। Zaheer Khan one of the best performer 2011 বিশ্বকাপে, তাকে দল থেকে ঝেড়ে ফেলে দেওয়া হলো। শ্রীশান্ত, আমরা ধরে নিলাম যে শ্রীশান্তের একটু কেলেঙ্কারি রয়েছে, তাকে নয় এমনিতেই ঝেড়ে ফেলে দেওয়া হচ্ছে। কিন্তু বাকি আরও দুইজন প্লেয়ার আছে যাদের কোনো দোষই ছিল না, তাদেরকে কিন্তু দল থেকে কিন্তু বিরাট কোহলি প্লাস মহেন্দ্র সিং ধোনি কিন্তু অসময় তাদেরকে ঝেড়ে ফেলে দিচ্ছেন। কারণটা কি? তাদের দলটা ভারী করতে চাচ্ছেন, পাল্লা ভারী করতে যাচ্ছেন। মহেন্দ্র সিং ধোনি চেন্নাই সুপার কিংস থেকে কিছু প্লেয়ার এনে, হ্যাঁ তারা পরবর্তীতে ভালো খেলতে পারছে, যেমন আর অশ্বিন, বদ্রীনাথ, সুরেশ রায়না, তারাও ইন্ডিয়ার হয়ে ভালো খেলছেন। কিন্তু ইন্ডিয়ার দলে কিন্তু তৎকালীন সম্ভব কিন্তু ভালো প্লেয়ার ছিল, এমনকি আম্বাতি রায়ডুকেও কিন্তু তারা দলে ঢুকাইছে। কিন্তু দেখেন যুবরাজ সিং যে কিনা প্রাইম ফর্মে ছিল, তাকে কিন্তু পরবর্তীতে তার সুযোগ দেওয়া হয় নাই। এমনকি আমরা যে গৌতম গম্ভীরের কথা বলতেছি, দেখেন তৎকালীন সময় কিন্তু তিনি যথেষ্ট ভালো মানের প্লেয়ার ছিলেন। 2007 এবং 2011 বিশ্বকাপের উদাহরণ আমি টেনেছিলাম। সুতরাং বুঝতেই পারতেছেন তাকে যদি উপযুক্ত সম্মান দেওয়া হতো, তাকে কিন্তু তার কেরিয়ারটাকে আরেকটু আমরা লম্বা করতে পারতাম, আমরা বলতে বিসিসিআই লম্বা করতে পারতাম, আমরা তাদের খেলা দেখতে পারতাম, কিন্তু তাকে কিন্তু ওই ধরনের সুযোগ দেওয়া হয় নাই। আজকে যখন তিনি পাওয়ারে চলে আসছেন তখন তো ওই প্রতিশোধ তিনি নিতে চাইবেন, সেটা তো স্বাভাবিক ব্যাপার। এখন প্রতিশোধ তো একটু দেখতে একটু খারাপ লাগবে, সেটা আপনি মানেন আর নাই বা মানেন, কিন্তু প্রতিশোধ যে আপনি অযৌক্তিকভাবে নিতেছে বিষয়টা এরকম না। 41 বছর একটা মানুষ কোন ধরনের খেলা খেলতে পারে, তার ফিটনেস কোন লেভেলে থাকবে, যেখানে অভিষেক শর্মা প্রথম বলে চার মারতেছেন, পরে বলে ছক্কা মারতেছেন, শাহিন শাহ আফ্রিদিকে ফিয়ারলেস ক্রিকেট খেলতেছেন, ওইখানে রোহিত শর্মা কোন ধরনের ক্রিকেট খেলতে পারবে সেটা কিন্তু বলা যাচ্ছে না। তবে রোহিত শর্মা যে ছোট মানের প্লেয়ার সেটা কিন্তু আপনি বলতে পারবেন না। কারণটা কি, যে ব্যক্তি 8 মাসের মাঝখানে ইন্ডিয়াকে 2টা ট্রফি এনে দিছে, তাকে আপনি এভাবে যে বসায় দিবেন সেটাও কিন্তু আমার কাছে খারাপ লাগতেছে, এটা কিন্তু আমি কোনোভাবে মানতে পারতেছি না। আবার বিরাট কোহলির মতো একজন প্লেয়ার যে কিনা ওডিআই ক্রিকেটে নিজেকে এমনভাবে তুলে ধরছেন যে সচিনকেও হার মানিয়ে ফেলতেছে, সুতরাং বুঝতেই পারতেছেন তারও ক্যারিয়ারটা এমনভাবে শেষ হয়ে যাচ্ছে, এটা কিন্তু কাম্য না। আপনি দেখেন আমি কিন্তু এর আগের ভিডিওতে বলেছিলাম ভারতীয়রা কিন্তু নিজেরাই নিজেদেরকে সম্মান দিতে জানে না। আপনি দেখেন সৌরভ গাঙ্গুলি, প্রিন্স অফ কলকাতা, তিনি উপযুক্ত সম্মান পান নাই। তারপরে যুবরাজ সিং সম্মান পান নাই, এমনকি মহেন্দ্র সিং ধোনি সম্মান পান নাই। এখন দেখা যাচ্ছে বিরাট কোহলি প্লাস রোহিত শর্মা একই পথে হাঁটতেছেন। সুতরাং বুঝতেই পারতেছেন বড় বড় প্লেয়াররা যদি সম্মান না পেয়ে থাকে তাহলে এই দোষটা কার? কালচার তাদের এরকম হয়ে গেছে, কারণটা কি উপর থেকে চেন অফ কমান্ড এরকমভাবে আসতেছে। সুতরাং বুঝতেই পারতেছেন এমন যদি হয় যে গৌতম গম্ভীর যদি নিচে চেয়েও থাকেন যে আমি তাদেরকে আর দলে দেখতে চাই না, অসুবিধার কিছু দেখতেছি না, কারণ কি যে আমলে 2013 সালে তাকে ড্রপ করে দেওয়া হয়েছিল, কারণ কি 2013 সালে টেস্টে তিনি ক্যাপ্টেন্সি পাইছেন। কে পাইছেন? কোহলি। ক্যাপ্টেন্সি পাওয়ার পরে কিন্তু তিনি দলে একটা ম্যাসিভ পরিবর্তন করেন। এই ম্যাসিভ পরিবর্তনের কারণে কিন্তু ছিটকে পড়ে যান গৌতম গম্ভীর। ওই বয়সটা কি তার ছিটকে পড়া বয়স ছিল? 28 থেকে 29 বছর বয়স ছিল তখন গৌতম গম্ভীরের। ওই বয়সে তিনি তার ফর্মের তুঙ্গে ছিলেন। ওই সময় কিন্তু তাকে দল থেকে ছিটকে ফেলে দেওয়া হচ্ছে কেন? তার ক্যারিয়ারটাকে একটু সুবিধা দেওয়ার জন্য। সুতরাং বুঝতেই পারতেছেন এই সকল জিনিস যখন আপনি খাতা কলমে মেলাবেন কে অপরাধী কে অপরাধী না, তখন কিন্তু আপনি কে বড় প্লেয়ার সে ওই হিসাবে যদি চিন্তা করেন হবে না কিন্তু। সুতরাং বুঝতেই পারতেছেন প্রতিশোধ এমন একটা জিনিস, এটা কিন্তু আপনি ভুলতে পারবেন না। গৌতম গম্ভীরের কাছে আছে ক্ষমতা আছে, তিনি কাজে লাগাতে চাচ্ছেন, সেটা কিন্তু আমি বাহবা দিতেছি। কারণটা কি, আপনারাই তো ওই জিনিসটা শেখাইছেন। আপনারা যদি তার সাথে উপযুক্ত আচরণটা করতেন তখন কিন্তু আজকের দিনটা আপনাদের দেখতে হতো না। একটা কথা আছে না, কান টানলে মাথা আসে। কেন আমি বলতেছিলাম, দেখেন আজকে ওই ঘটনার প্রেক্ষাপটে আপনারা যদি তাকে 2011 বিশ্বকাপের পরে দল থেকে ছিটকে ফেলে না দিতেন, কারণটা কি 2013 সালে যখন আপনি রোহিত শর্মাকে ওপেনিংয়ে দিলেন, এমনকি শিখর ধবনকে ওপেনিংয়ে দিলেন, তারা দুর্দান্ত খেলছে, no doubt at all. Rohit Sharma এমনকি শিখর ধবন খুব ভালো খেলছে, কিন্তু এই প্লেয়ারটি যে খারাপ মানের প্লেয়ার ছিল বিষয়টা তো বলার কোনো সুযোগ নাই, কিন্তু তাকে তো সুযোগ দেওয়া হয় নাই। তিনি তো এটা কোন সময় ভুলতে পারতেছেন না যে কাদের কারণে আমার ক্যারিয়ারটা নষ্ট হয়ে গেছে। গৌতম গম্ভীরের কথা বলতেছি। এই সকল কারণে গৌতম গম্ভীরের ভিতরে যে একটা চাপা কষ্ট রয়ে গেছে, আজকে তিনি সুযোগ পাইছেন যে তোমাদের বয়স বেশি হয়ে গেছে, তোমাদের পারফরমেন্স খারাপ, তোমরা উপযুক্ত খেলা খেলতে পারতেছো না, তাই তোমাদেরকে দল থেকে ছেড়ে ফেলে দেওয়া হবে। যেটা আগে করেছিল বিরাট কোহলি প্লাস ধোনি, সেটাই এখন তার সাথে করা হতেছে। কথা আছে না, ঢিল মারলে পাটকেল খেতে হয় নাকি জানি, এই ধরনের একটা কথা আছে। সুতরাং বুঝতেই পারতেছেন প্রকৃতির নিয়মে কিন্তু রিভেঞ্জটা অটোমেটিক ঘুরে চলে আসতেছে। আশা করি আপনারা আমার কথা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। আপনারা অনেকে আমার সাথে একমত না হইতে পারেন, যারা একমত পোষণ করতে পারতেছেন না তারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা।